আর বিয়ে নিয়ে তো জানা তাই হচ্ছে ভাই। একটা সময় একটা সিনেমা ছিল সিঁদুর নিয়ে খেলা, কিছু মানুষ এটাকে সিরিয়াসলি নিয়ে নিয়েছে। ওই যে বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ওসব চেঞ্জ, জন্ম মৃত্যু বিয়ে ক্যামেরার সামনে গিয়ে।
Do ba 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 do.
বিয়ে হচ্ছে এখন একটা হাসির জিনিস ভাই। এই ভিডিও দেখে বুঝতেই পারলাম না ভাই, বাসর ঘরে ঢুকলাম নাকি গোয়াল ঘরে। গোয়াল ঘর তো কেন বললাম।
ফাজিল।
তো গায়ের গন্ধ উড়িয়ে দিল দামি কি সব সেন্টে, গায়ের গন্ধ উড়িয়ে দিল দামি কি সব সেন্টে, দিদি করেছে আজব কেলো, লিখেছে লঙ্কা ঘষে দিলাম বরের প্যান্টে।
রাহুল, তুমি কোথায়?
আমি এখানে। তো সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবস। না না এটা আগস্ট মাস না ডিসেম্বর, আমি জানি, কিন্তু আমরা তো সবাই ভেবেছিলাম বাংলাদেশ আমাদের দেশটা হয়তো দখল করে নেবে, আমাদের স্বাধীনতা চলে যাবে। ওরা তো করেনি, আমরা স্বাধীন আছি তাই বললাম আর কি।
চলে এলো চলে এলো চলে এলো চলে এলো।
না মানে প্রথমে মনে হয়েছিল যে বাংলাদেশ থেকে কিছু মানুষ এসে আমাদের দেশটা দখল করে নেবে, কিন্তু না, তারা আসেনি। তারা ভয় পেয়েছে। ভয় পেয়েছে কারণ এই বিয়ের সিজনে মানুষ যে পরিমাণ গিলছে, সেই গেলার পরে যে বদহজম হবে, আর সেই বদহজম হওয়ার ফলে সেই মানুষগুলো যখন পাত দেবে, সেই বাংলাদেশি নেতাদের লুঙ্গি উড়ে যাবে, সেই ভয়ে। বিয়ে বাড়ির পাদের বাতাসে বাংলাদেশের নেতাদের লুঙ্গি আকাশে। তো বাংলাদেশের কিছু নেতা ভাবছে ভারতের সাথে যুদ্ধ করবে, আর ভারতের মানুষজন ভাবছে ওদের সাথে যুদ্ধ করে লাভ নেই, এর থেকে সংসারের যুদ্ধটা বেশি ভালো, তাই এরা বিয়ে করছে। আর এতটা কাছাকাছি বিয়ে হচ্ছে না ভাই, ওই গরু যখন রাস্তা দিয়ে গোবর ফেলতে ফেলতে যায়, প্রথম দলাটার সাথে সেকেন্ড দলাটার যতটা ডিস্টেন্স, ততটা ডিস্টেন্স এক একটা বিয়ে হচ্ছে। সো বুঝাই গেছো আজকে আমাদের টপিক কি, বিয়ে। তো নমস্কার বন্ধুগণ, welcome to another meme review. তোমাদের মনে হতেই পারে ঘরের ভেতর এরকম একটা গন্ডারের মার্কা জ্যাকেট কেন পরে আছে, এত ঠান্ডা তো ঘরে হবে না। জাস্ট ফিল নেওয়ার জন্য ভাই, কারণ পশ্চিমবঙ্গে চাকরি আর পশ্চিমবঙ্গে শীত, এই দুটোই নামমাত্রই আছে।
কি বলে?
সো বিয়ে হচ্ছে একটা ডিল, যেই সালোক সংশ্লেষটা করতে ওয়েতে এতদিন হাজার টাকা দিতে হতো, সেটাই পার্মানেন্টলি করার জন্য ওয়ান টাইম ইনভেস্টমেন্ট দশ লাখ, মানে দশ লাখ দাও, হোল লাইফ মেম্বারশিপ নাও। আর পশ্চিমবঙ্গে তো ভাই তিনটেই ফুল এখন, জোড়া ফুল আর বিয়ের ফুল, হয়ে গেল তো তিনটে। হ্যাঁ, পদ্ম তো ফুটছে না। এবার বিয়েতে সব থেকে বেশি কষ্ট কার জানো? মেয়ের বাবার। মেয়ের বাবার পেছন ফেটে যাচ্ছে ভাই, চোখের ডাক্তার দেখাতে হচ্ছে, সে নিজের দু চোখে ভাই চশমা পরে আর মানুষ দেখতে পাচ্ছে না, শুধু প্লেট দেখছে, প্লেট, একটা মানুষ একটা প্লেট, আটশো টাকা। বিয়েতে খায় হচ্ছে আত্মীয় স্বজন আর আশেপাশের মানুষ, কিন্তু পেছন দিয়ে হাগা ছোটে মেয়ের বাবা আর ছেলের বাবা।
কে ঠিক বললাম?
আর এই যে বলে না ভাই ছেলে আর মেয়ে সমান, আমি সমান মনে করি না। মেয়েরা ছেলেদের থেকে অনেক এগিয়ে। ঠান্ডায় ছেলেদের পোত ফেটে ভাই শুকনো কাঠ হয়ে যায়, আর মেয়েরা বিয়ে বাড়িতে এই ঠান্ডায় ভাই ব্যাকলেস পড়ে যায়, ওরা তো বিকিনি পরলেও ঠান্ডা লাগবে না। আর এই মুহূর্তে ছেলেদের কাছে বিয়ে মানে তো ভাই ট্রমা, ভয়, আতঙ্ক। ধরো তুমি বিয়ে করলে আর তারপর
প্রেমিকা কাটলো প্রেমিকের পুরুষাঙ্গ, প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা।
এসবের পর একটা ছেলে কিভাবে বিয়ে করবে ভাই? তার থেকে আমরা নিজের অঙ্গদান করে দিই, সেটা বেটার অপশন, অ্যাটলিস্ট সদিচ্ছায় দিচ্ছি। বিয়ের পর যদি শীতকালে শখ হয় আর বউকে যদি একটু বলি, ওগো শুনছো আজকে একটু চৌকো চৌকো করে মূলো কেটে মূলো দিয়ে ডাল করো তো, বলা যায় না ভাই পরের দিন সকালে উঠে হয়তো নিজের মূলোটাই খুঁজে পাবো না।
এবার দেখো, বাঙালি ফ্যামিলি হচ্ছে ভাই স্ক্যামবাজ। পৃথিবীর সব থেকে বড় স্ক্যাম ভাই বাঙালি ফ্যামিলিতেই হয়। প্রথমে বলবে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কিন্তু আসল সময় বিধাতাকে বেডরুমে লক করে বৌমা আর জামাই বাছার ডিসিশনটা তারাই নেবে। আর এরা কিন্তু ভালো, বৌমা চাই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী হিসেবে, কিন্তু তার কর্মদক্ষতা থাকতে হবে ভাই কাজের লোকের মতো।
কেন ও থাকতে আরেকটা ঝি রাখবো কেন?
আর জামাইয়ের তো ভাই রূপ ফুপ কিচ্ছু লাগবে না, যদি থাকে ভালো কামাই তাহলেই তুমি তাদের জামাই। কিভাবে যে এই প্রথাটা থামাই।
আমি বলুম না, আমার শরম করে।
চোখ তুলে দেখো না কে
এ ভাই কোথায়?
নতুন করে
আচ্ছা বর ওপর থেকে নামছে,
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
গেট ধরবি, গেট থেকে টাকা নিবি, গেট থেকে আসবোই না।
Surprise, motherfucker.
Good idea. অন্যান্য শ্বশুর বাড়ির লোক চায় বিলেত ফেরত জামাই, আর এটা স্বর্গ ফেরত জামাই। আন্ডারটেকার মাটির নিচ থেকে ওঠে আর মেয়ের সারা জীবনের কেয়ারটেকার ওপর থেকে নামে।
আরে খালি আসে।
আর কি করবে ভাই, এই গেট ধরার নামে মেয়েরা যেটা করে সেটাকে বর্ণ পরিচয় অনুযায়ী ডাকাতি বলে ভাই। দরকার হয় জামাই বাবুর ভাই ধুতি পাঞ্জাবি বেচে ওরা টাকা তুলবে, তারপর আবার আছে জুতো চুরি। আর এই কারণে ভাই আমি নিজেকে মাঝে মধ্যে ফেমিনিস্ট বলি, আমি মেয়েদের সাপোর্ট করি, আমি চাই ইকুয়ালিটি আসুক, দরকার। মেয়েরা যদি জামাই বাবু জুতো চুরি করতে পারে তাহলে ছেলেরা বৌদির গয়না চুরি করুক ভাই। What the fuck is police ধরবে। মেয়েরা করলে মজা, ছেলেরা করলে এফআইআর। বাহ,
আপনার মতো চুতিয়া আমি দুটো দেখিনি এই অঞ্চলে।
Thank you.
Peace of purity and love
এটা এটা কি বিয়ে হচ্ছে?
and sense of duty. Let all ominous signs.
একটা সময় সারা ভারতবর্ষ জুড়ে অজন্তার সার্কাস বিখ্যাত ছিল। সেই যে অজন্তার সার্কাস বন্ধ হলো, তারপরে একবার এই বিয়ের সার্কাস। আরে ভাই, যাদের একটু ইংলিশটা উইক, আমার মতো ইংলিশটা ঠিকঠাক পারে না, তাদের তো এই বিয়ে করতে হলে ভাই সাবটাইটেলস দিয়ে বিয়ে করতে হবে।
সঠিক বলেছেন।
ইংরেজরা চলে গেছে, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির কিছু লেবার রেখে গেছে ভাই। আর এই সিন দেখার পর ভাই ওই শোলে সিনেমার ঠাকুর আছে না, ও পা দিয়ে গালে চড় মারবে।
এই কারণে সিঁদুর পরানোতেও আমরা যথেষ্ট এখন আপত্তি জানাচ্ছি, কারণ সিঁদুর পরানো মানেও শেষ পর্যন্ত একটি মেয়েকে আমি চিহ্নিত করে দিলাম আমার সম্পত্তি হিসেবে।
রঞ্জিত মল্লিকের বেলটা কোথায়? কিছুদিন পর বিয়েটাই তুলে দে তোরা, বিয়েই দিতে হবে না। আমার স্বর্গীয় দাদু একটা কথা বলতো, পোত পাকামো আর নুন একটা লিমিট পর্যন্তই ভাল লাগে, তারপরে গা ফা গুলিয়ে ওঠে একদম। আর সিঁদুর পরালে নাকি আমার সম্পত্তি হিসেবে আমি চিহ্নিত করি। আরে হ্যাঁ ভাই, আমার বউ আমার সম্পত্তি, আমার সব থেকে দামি রত্ন সোনা।
Oh, so cute.
আর আমার বিয়ের সময় যদি আমার বউয়ের কপালে সিঁদুর পরানোর ছবি না থাকে, সিঁদুর দানের ছবি যদি না থাকে, পুরোহিতের এমন এমন জায়গায় ভাই আমি সিঁদুর লাগাবো যে ধুতে গেলে স্কচ ব্রাইট লাগবে। তো আমার গল্প বাদ দিই, কিন্তু এটা মনে হয় একটা শহর কেন্দ্রিক জায়গাতেই হচ্ছে, কারণ গ্রামের দিকে এই জিনিসটা অ্যাটলিস্ট পাড়ার কাকিমারা করতে দেবে না। তাহলে এই পাড়ার কাকিমা ভার্সেস মহিলা পুরোহিতদের একটা ডাব্লিউ ডাব্লিউ এর কুস্তি শুরু হয়ে যাবে। আর বাংলায় তো একটা কথা আছেই, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। পাড়ার কাকিমারা বিয়ে নিয়ে খুব সিরিয়াস ভাই, মেয়েকে জোর করে বিয়ে দেবে। মেয়ের জীবনটা গাধার ওই জায়গাটায় গেলেও, গাধার ওই জায়গাটায় গেলেও একটা নিয়ম যেন এদিক ওদিক না যায়, নিয়ম মানতে হবে। এরকম বিয়ে দেখলেই ভাই দু চারটে কাকিমা ছেড়ে দিতে হবে।
দেখ দেখ, এই কারণে আমি ছেলেদের সবসময় বলি যে ছেলেদের সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে নুনু, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে টাকা।
ঠিক বলেছ।
টাকা না থাকলে তো মানুষের বাচ্চা বলেও পরিচয় দিচ্ছে না ভাই। আর হারামচোদা ভাই নাকি দুটো বিয়ে করেছে।
আমি কাঁকড়ার গরুকে আমি ইয়ে করি, মানে দালালি করি আমি।
দালালি করে নাকি ভাই? দালালি তো আমার বন্ধুরাও করে। রাহুলের সাথে দেখা করাবো বলে মেয়েগুলোর থেকে ছেলেগুলোর থেকে পঞ্চাশ টাকা করে নেয়।
গরু গরু পাচার করি।
ছেলেটার নাম কি অনুব্রত?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর কাকিমা এমন ভাই ভাই ভয় পেয়ে পালাচ্ছে যেন উনিই গরু, ওনাকেই পাচার করবে এখন। নেক্সট।
পঁচিশ বছর ধরে সিঙ্গেল থাকার পর নিজের ছেলে বন্ধুকে বিয়ে করলো এক যুবক।
একজন আবার কমেন্টে লিখেছে সবই ঠিক আছে কিন্তু এরা রাতে কি করবে? কি আর করবে, পেন ফাইটিং খেলবে। If you know you know. আর কি করা যাবে ভাই, মেয়েরা যেভাবে মেয়েদের বিয়ে করছে, মেয়েদের সংখ্যা এমনি কম, আরো কমে যাচ্ছে ভাই। ছেলেদের কাছে এটাই লাস্ট অপশন। হ্যাঁ প্রীতম বলছি, তোকে না অনেকদিন ধরে একটা কথা বলবো ভাবছিলাম। গাইজ এসব একদম সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, এগুলো শুধুমাত্র জোক। সময় মতো তোমাদের সুখবর দিয়ে দেবো আমি, গিয়ে ভেবো না, হালকা গিয়ে ভাবতে পারো।
আবে সালে।
এই রবীন্দ্র জয়ন্তী নাকি? এত বছর সিঙ্গেল থাকার পর যদি বিয়ে করতে যাই আর বউকে না দেখে এই দেখতে হয় ভাই, ছেলে মেয়ে মানবো না ভাই, সোজা গরুর পোদে মুখটা ঢুকিয়ে দেবো। আর বিচারা ছেলেটা বিয়ে করতে গেছে ভাই, ওকে ডান্স বাংলা ডান্সে জাজ বানিয়ে দিয়েছে। আর একটা কথা মনে রেখো, মেয়েরা বিয়ের আগেই শুধু নাচে, বিয়ের পরে নাচায়। এবার তোমাদের একটা কথা বলি, আমাদের দেশে সব থেকে বেশি রাজমিস্ত্রি কোথায় তৈরি হয় জানো? মন্দিরে। বাড়ির লোক রাজি হচ্ছে না বলে অল্প বয়সে পোত পাকামো করে মন্দিরে গিয়ে বিয়ে করবে।
আমার শ্বশুর যেন কোনোদিন আমার জামাই বলে মেনে নিল না।
আর কপালে সিঁদুর তোলার সময় বলবে, বাবু বাড়ির লোক রাজি হচ্ছে না, কোনো ব্যাপার না, আমি অনেক খাটবো, অনেক পরিশ্রম করবো, আমি তোমার জন্য চাঁদ এনে দেবো। এরপর কাজ বাজ পড়াশোনা তো সব চুলোর দুয়ারে, চাঁদের জায়গায় লোকের বাড়ির ছাদ তৈরি করতে হবে।
ঠিক বলেছ।
আর একটা ভালো জিনিস নোটিস করে দেখবে, এই বরদের তোমরা দেখতে পাবে ভাই রাজমিস্ত্রির কাজ করতে, বউদের কিন্তু দেখতে পাবে না। কেন? কারণ বউরা শুধু ঘর ভাঙতে জানে, তৈরি করতে জানে না। এটা কিন্তু আমি বলিনি, অ্যাকর্ডিং টু প্রত্যেকটা বাঙালি শাশুড়ির মনের কথা এটা।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
সো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। আর আমি একটু বেনারস ঘুরতে গেছিলাম, সেই কারণে আমার ভিডিওটা দিতে একটু লেট হয়েছে। আমাকে চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে রিলস দেখার জন্য পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।